নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও, যেটিতে ফোন করে জানতে চাওয়া হয়েছে ahuja যে lxa 4500 amplifier রয়েছে সেই অ্যাম্পলিফায়ারের সঙ্গে 4টি টপ লাইভ প্রোগ্রামের জন্য রেডি করবেন, তো কত ওয়াটের স্পিকার দেবো, কী ক্যাবিনেট দেবো, কীভাবে কানেকশন করবো, সেই নিয়ে আজকের ভিডিও। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন কানেকশন সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে ahuja lxa 4500 amplifier দিয়ে লাইভের জন্য 4টি টপ বক্স ফিটিং। বন্ধুরা, যে কোনো অ্যাম্পলিফায়ার দিয়ে যখন আমরা বক্স বানাবো তার আগে সেই অ্যাম্পলিফায়ারটি সম্পর্কে কিছু জিনিস আমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার। তো চলুন বন্ধুরা, ahuja lxa 4500 যে অ্যাম্পলিফায়ারটি রয়েছে সেই অ্যাম্পলিফায়ারটি সম্পর্কে কোম্পানির দেওয়া কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশান আমরা জেনে নেব। প্রথমেই বলি যে ahuja lxa 4500 অ্যাম্পলিফায়ারটি রয়েছে ওইটি কিন্তু class H amplifier, যে অ্যাম্পলিফায়ারটির ড্যাম্পিং ফ্যাক্টর 500 কোম্পানি থেকে দেওয়া রয়েছে এবং অ্যাম্পলিফায়ারটির ওজন হচ্ছে 36.5 কেজি। অ্যাম্পলিফায়ারটির ডাইমেনশন 3U flight কেসের মধ্যে অ্যাম্পলিফায়ারটি সেট হবে এবং অ্যাম্পলিফায়ারটির ফ্রিকোয়েন্সির যে রেসপন্স রয়েছে সেটি হচ্ছে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ। যদি আমরা RMS watt দেখি অ্যাম্পলিফায়ারটি স্টিরিও এবং মনোমোডে, আমরা স্টিরিও এবং মনোমোডেই যাব। তার কারণ হচ্ছে আমরা 4টি টপ বক্স ফিটিং করব, আমরা ব্রিজ মোডে যাব না, কেননা ব্রিজ মোডের আমাদের এখানে কোনো প্রয়োজন নেই। স্টিরিও এবং মনোমোডে পার চ্যানেল 8 ওহমসে আউটপুট হচ্ছে 1000 ওয়াট করে, একটি চ্যানেলে 1000 ওয়াট 8 ওহমসে এবং আরেকটি চ্যানেলে 1000 ওয়াট আউটপুট পাবেন। যদি 4 ওহমসে অ্যাম্পলিফায়ারটিকে রান করাই সেক্ষেত্রে 1550 ওয়াট পার চ্যানেল আউটপুট এবং যদি 2 ওহমসে আমরা রান করাই সেক্ষেত্রে আমরা 2250 ওয়াট করে পার চ্যানেল আউটপুট পাবো। বন্ধুরা, যেহেতু আমরা 4টি top box double top fitting করব, সেহেতু আমাদের এক একটি চ্যানেলে 2 ওহমস করেই ইম্পিডেন্স আসবে, সেই জন্য আমরা 2 ওহমসকেই দেখছেন এখানে রাইট মার্ক রেখেছি, 2250 ওয়াটের মধ্যে আমরা টপ বক্সগুলিকে ফিটিং করব। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটির মধ্যে প্রোটেকশন কী কী দেওয়া রয়েছে না, টেম্পারেচার প্রোটেকশন দেওয়া রয়েছে, ডিসি প্রোটেকশন দেওয়া রয়েছে, শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া রয়েছে, ওভারলোড প্রোটেকশন দেওয়া রয়েছে, এসিতে ফিউজ প্রোটেকশন দেওয়া রয়েছে এবং লিমিটার সিগন্যাল প্রোটেকশন দেওয়া রয়েছে। বন্ধুরা, এরপর আমরা দেখব যে অ্যাম্পলিফায়ারটিতে ইনপুট অডিও সিগন্যাল দেওয়ার জন্য XLR এবং 6.3 mm জ্যাকের ব্যবস্থা করা রয়েছে। যদি আমরা XLR-এর মাধ্যমে অডিও সিগন্যাল ইনপুটে দিই তাহলে আমরা 6.3 mm জ্যাক থেকে আউটপুট নিয়ে অন্য অ্যাম্পলিফায়ারকে কাপলিং করতে পারবো, বা যদি আমরা 6.3 mm জ্যাকের মাধ্যমে অডিও ইনপুট দিই সেক্ষেত্রে XLR-এর মাধ্যমে আউটপুট নিয়েও আমরা অন্য অ্যাম্পলিফায়ারকে কাপলিং করতে পারবো।
বন্ধুরা, আউটপুটে বক্স কানেকশানের জন্য দেখছেন এখানে স্পিকন প্লাস বাইন্ডিং পোস্ট দুটোরই ব্যবস্থা করা রয়েছে। বন্ধুরা, হেভি ডিউটি বাইন্ডিং পোস্টের ব্যবস্থা থাকে অ্যাম্পলিফায়ারগুলির পিছনে, যেখান থেকে আমরা ডাইরেক্ট তার জয়েন্ট করে আমরা বক্সে কানেকশান দিতে পারবো। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি কুলিং মডিউলকে কুলিং করার জন্য ডিসি ফ্যান, ভ্যারিয়েবল স্পিডের ডিসি ফ্যান ব্যবস্থা করা রয়েছে। বন্ধুরা, দেখবেন অ্যাম্পলিফায়ার যেমন হিট হচ্ছে সেরকম অনুযায়ী অ্যাম্পলিফায়ারের যে ডিসি ফ্যানগুলি রয়েছে তার স্পিড বাড়ছে এবং কমছে। বন্ধুরা, পাওয়ার কনজিউম যদি দেখা যায় এই অ্যাম্পলিফায়ারটির, তাহলে 5400 VA পাওয়ার কনজিউম করবে এই অ্যাম্পলিফায়ারটি ফুল লোডে রান করলে। বন্ধুরা, ফ্রন্টে যদি আমরা ইন্ডিকেশন দেখি অ্যাম্পলিফায়ারটিতে, তাহলে দেখব পাওয়ার ইন্ডিকেটার দেওয়া রয়েছে, টেম্পারেচার ইন্ডিকেটার দেওয়া রয়েছে দুটি মডিউলের জন্য আলাদা আলাদা করে, এবং সিগন্যাল দেওয়া রয়েছে দুটি মডিউলের জন্য আলাদা আলাদা করে, এবং প্রোটেক্ট দুটি মডিউলের জন্য প্রোটেক্ট সিগন্যাল আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। অ্যাম্পলিফায়ার যদি শর্ট সার্কিট হয়, ওভারলোড হয়, সেই ক্ষেত্রে প্রোটেক্ট ইন্ডিকেটার জ্বলবে, সামনে আলাদা আলাদা করে ইন্ডিকেটার দেওয়া রয়েছে। এবং ক্লিপ মোডের জন্য আলাদা আলাদা চ্যানেলের জন্য আলাদা আলাদা ইন্ডিকেটার দেওয়া আছে, যেটির মাধ্যমে বুঝতে পারবো যে আমরা ক্লিপ মোডে অ্যাম্পলিফায়ারটিকে রান করাচ্ছি। তো চলুন বন্ধুরা, এই ছিল অ্যাম্পলিফায়ারটির কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশন, যেটি আমাদের অবশ্যই যে কোনো অ্যাম্পলিফায়ার সম্পর্কে জানা দরকার। তো চলুন বন্ধুরা, এরপর আমরা দেখব যে এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে কীরকম স্পিকার কানেকশন করব। যে বন্ধুর রিকোয়েস্টের ভিডিও এটি, তিনি বলেছেন ahuja স্পিকার দিয়ে সেটিং করব। তাই দেখছেন এখানে ahuja L15 MB 500 বলে একটি স্পিকার আছে, যেটি হলো 500 ওয়াটের 15 ইঞ্চি স্পিকার। এই স্পিকারটা দিয়ে আমরা চারটি বক্সকে রেডি করব। আমরা দেখব কিভাবে কানেকশন করছি। বন্ধুরা, প্রত্যেকটি বক্সের জন্যই আমরা নেটওয়ার্ক বোর্ড ব্যবহার করব স্পিকার প্লাস এইচএফের জন্য। দেখছেন একটি নেটওয়ার্ক বোর্ডে ইনপুট দেওয়ার পরে এইচএফের জন্য প্লাস মাইনাস ঠিক করে কানেকশন করব। 750 HF দেবো প্রত্যেকটি বক্সেই। বন্ধুরা, 8 ওহমসের স্পিকার যেহেতু দেখছেন এইভাবে 500 ওয়াটের এক একটি স্পিকারের জন্য নেটওয়ার্ক বোর্ডের সঙ্গে কানেকশান করব। বন্ধুরা, স্ক্রিনশট করে রাখতে পারেন, এইভাবেই কিন্তু কানেকশান হবে। এবং টোটাল এইভাবে কানেকশান হওয়ার পর একটি বক্স কিন্তু 4 ওহমসে রেডি হবে, 4 ওহমস 1000 ওয়াটে রেডি হবে। বন্ধুরা, ঠিক আর একটি বক্সও এইভাবে রেডি করব, সেই বক্সটিও 4 ওহমস 1000 ওয়াটে রেডি হবে। বন্ধুরা, যখন দুটি বক্সকে প্যারালালি কানেকশান করব তখন কিন্তু আমাদের 2 ওহমসের লোড নেমে আসবে এবং ahuja যে LXA 4500 amplifier রয়েছে তার এক সাইডে আমরা কানেকশান করব, হয় চ্যানেল এ কিংবা চ্যানেল বিতে আমরা কানেকশান করব। বন্ধুরা, ঠিক উল্টো সাইডেও এরকম আবার দুটি বক্সকে রেডি করব এবং সেটিকে কানেকশান করব চ্যানেল বিতে। বন্ধুরা, এইভাবে একটি সাইডে আমরা দুটি বক্সে কানেকশান করব এবং অ্যাম্পলিফায়ারটির আরেকটি সাইডে আমরা দুটি বক্সকে কানেকশান করব। বন্ধুরা, আমরা 7 to 5-এর মধ্যে ফিটিং করব। 7 to 5-এ দেখছেন এখানে উপরে একটি হাইজ থাকে, যেটি সাইজ হচ্ছে 12 বাই 18।
এবং একটি 500 ওয়াটের স্পিকার এখানে এবং আরেকটি 500 ওয়াটের স্পিকার এখানে। বন্ধুরা দেখছেন, এইভাবে বক্স থেকে তার বার করে নিয়ে আসবো আমরা, যেটি আমাদের 4 ওহমসে আউটপুট হবে। এবং আরেকটি বক্স থেকেও আমরা ঠিক এইভাবে কানেকশান করে তার নিয়ে আসবো এবং দুটি বক্সকে একসঙ্গে কানেকশান করবো, প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস। তখন আমাদের কিন্তু 2 ওহমসে আউটপুট হবে এবং একটি তারের মাধ্যমে নিয়ে গিয়ে আমরা অ্যাম্পলিফায়ারের এক সাইডে লাগাবো। এক সাইডে দুটি বক্স এবং আরেক সাইডে দুটি বক্স। এইভাবে যদি আমরা কানেকশান করি লাইভের জন্য দেখবেন 5 ওয়াট করে স্পিকার, খুবই ভালো স্পিকার এবং 725 মডেলের ক্যাবিনেটও লাইভের জন্য খুব ভালো ক্যাবিনেট। এইভাবে কানেকশান করুন, অ্যাম্পলিফায়ারের এক সাইডে দুটি বক্স এবং আরেক সাইডে দুটি বক্স চালান, দেখবেন আপনার লাইভ প্রোগ্রাম খুব সুন্দর হচ্ছে এবং দেখবেন যে অ্যাম্পলিফায়ারেরও কোনো প্রবলেম আসছে না, স্পিকারেরও প্রবলেম আসছে না। তার কারণ হচ্ছে লোড এবং অ্যাম্পলিফায়ার দুটোই ম্যাচ করে চলবে। এইভাবে বানান, দেখবেন খুব সুন্দর চলছে। বন্ধুরা আরেকটি কথা অবশ্যই মাথায় রাখবেন, বক্স থেকে যে তারগুলি বের করছেন সেগুলি যেন 2.5 স্কোয়ার mm তার হয় এবং দুটি বক্সকে যখন কানেকশান করে অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেকশান করছেন সেই তারটি যদি সম্ভব হয় 4 স্কোয়ার mm লাগানোর চেষ্টা করবেন। যদি না থাকে 4 স্কোয়ার mm, অবশ্যই যেন 2.5 স্কোয়ার mm অবশ্যই থাকে, তার নিচে যেন অ্যাম্পলিফায়ারের সঙ্গে বক্সের কানেকশানের তার যেন না হয়, তাহলে কিন্তু আপনার প্রপার ওয়াটেজ বক্স মতো পৌঁছাবে না, বক্সগুলি কিন্তু খারাপ বাজবে।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই ahuja lxa 4500 অ্যাম্পলিফায়ারের সঙ্গে কীভাবে টপ বক্স বানাবো, কীভাবে কানেকশান করব সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।